সকাল সকাল দুইজন উঠেই রওনা দিলাম। তাই কমে রওনা দিছি আর কই যাইতেছি, কি লিখে যাইতেছি সবই বলবো ভিডিওর মধ্যে। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনার বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেননি হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কিনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। সব কথার বড় কথা, সকাল সকাল দুই বোনে উঠে তাড়াতাড়ি গোসল মোসল করে রেডি হইয়ে হেইয়ে পর বেরোইয়ে গেলাম আমার নানাবাড়ির উদ্দেশ্যে। মোর নানাবাড়ি কলাপাড়ায়, তো কলাপাড়া যাওয়ার উদ্দেশ্যে দুই বোনে রেডি বেরোই। এখন যাই, যাওয়ার সময় যে গরম পড়তেছে আর যেই অবস্থা খারাপ, যে রোদ উঠছে, এক সেট তো মনে করেন যে ঘামের উপরে ঘাম, কিছু করার নাই। এরপর নানা বাড়ি যে হেই আনন্দেই যাইতেছি দুইজন। তো মোরা দুই বোন এবার গাড়ি তুলতে কিছু খাওন টাউন কিনে লইলাম, পরে হেইয়ার এবার খাইলাম। আপনারা কেরা কেরা নানা বাড়ি যাইতে বেশি পছন্দ করেন আর নানা বাড়ির কথা শুনলে আনন্দে নাচানাচি করেন, হ্যাঁ কিন্তু মোর কমেন্ট বক্সে কইয়ে যেতে পারেন, কারণ আপনাগুলো লেগে কিন্তু মোর কমেন্ট বক্সটা একাল খুললে থুয়ে দিছি, আপনারা আইয়েও সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন হেলি। তাই মোরা গাড়িতে ওঠার পর গাড়ি ছাড়বে, এখন মনে করেন যে গাড়িতে পুরোপুরি মানুষ ওঠে না, এর লিগে মনে করেন যে বইয়েছি গাড়িতে উঠতে। এখন আমার বুইনে কয় কি আপু মুই লিচু খাম, তাই মুই লিচু লইলাম, পরে মুইও খাইলাম ওরও দিলাম। সত্য কথা কইতে কি জানেন, মোর নানা বাড়ি যাইতেছে কি লিগে মোর একটা বোন অসুস্থ, আর মোর বোনটা অনেক বয়সী অসুস্থ, এর লিগে মোকে যাওয়া লাগতেছে, কারণ মোর বোনটা ফোন দিয়ে খালি কান্দে আর কয় মোরে কেউ একটা দেখতে না, মুই অনেক অসুস্থ, এর পর আইলে কেউ ঘরে উঠতে দেবো না, দুঘর আটকাই থুয়ে দেবো। সত্যি কথা বলতে আমার বোন মনে করেন পুষ্কুনিতে যাই পড়ে গেছিল, পড়ে যাইয়ে যেই ভয়টা পাইছে না, ভয় পাওয়ার লগে লগে হের লগে জানি কি আইয়ে পড়ছে। আর সেই পেতনির লেগে মনে করেন যে এক সেট ছোট মানুষের মতো কথাবার্তা কয়। আর বয়স হয়েছে তেরো বছর, কিন্তু ও কথা কয় এখন দুই তিন বছরের বাচ্চার না হান, আবার আটেও দুই তিন বছরের বাচ্চার না। তাই মোরা চিন্তা করলাম যেহেতু নানা বাড়ি যাওয়াই লাগবে, তাহলে যাই যাই একটু দেখেই আই আর আমরা ঘুরেও আই। ওরা গাড়ি তুইতে কিন্তু বইয়ে পড়ছে, গাড়ি কিন্তু সাইডে দিয়েছে অলরেডি। তাই মোরা চিন্তা করতে আছি যে যাই আর যাই একটু ভিডিও করে দিই মোগো বন্ধু বান্ধবের লেগে, কারণ কালকে ভিডিও দিতে পারিনি, এখন ডেলি ভিডিও দেওয়া হয় না, কারণ ভিডিও করাই হয় না, সময় হয় না বেশি একটা। মোর বোনের দেখে আপনারা আবার কেউ আসে না, মোর বোনের সামনে দাঁত বড়, হিয়ের লেগে এখন ডাক্তার দেখান লাগবে, কারণ ওর দাঁতটা ছোট থেকেই অনেক বড়। দাঁতের লেগে কিন্তু মোর বোনের সবসময় মন মনটারে ছোট করে রাখে, ছবি টবি তুলতে গেলে খালি একসার মন ছোট করে রাখে। মুই কইছি মন ছোট করার কিছুই নেই, আল্লাহ যেমন বানাইছে এমন। তার দাঁত লইয়ে কিছুদিনের মধ্যে ডাক্তার দ্বারে যাইবে ডাক্তার দেখানোর লেগে। আর এই যে দেখেন মগো বরিশালের জায়গাটা, বরিশালের জায়গাটা এত সুন্দর যা কর কথা নেই। এই যে রাস্তাঘাট, এই ব্রিজটা আর এই নদীটা, এই জায়গাটাতে মুই কতবার আইছি গেছি হ্যাঁ মোর নিজেরও হিসাব, কারণ মুই এই হিন্দা অনেকবারই আওয়া যাওয়া করছি, কিন্তু মোর বোনেরা যায় না, কারণ কেউ ওকে যাইতে দেয় না বেশি একটা। মোর তো নানক বাড়িতেই বেশি থাহা হয়েছে, এর লিগে মুই বেশি আওয়া যাওয়া পড়ছে, কিন্তু মোর বোনেরা তো আর নানক বাড়িতে থাকেন না, মোর ভাই বোনে দুইটার একটাও থাকে। এই ব্রিজটা দেখতে আসলে অনেক ভালোই লাগে। তাই মোরা দুই বোনে বইয়ে বইয়ে গল্প করতে আছি, ভিডিও করতে আছি, ও আবার ভিডিওর মধ্যে আইতেছে, আসতেছে আর দেখাইতেছে, কইতেছে কয় তোমার বন্ধু বান্ধবেরা দেখে দেখবানে আসবেন, আর আসলেই দেখবানে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাইবেন।
আমি বুঝাইলাম, শোন, নিজেকে নিজে কখনোই ছোট মনে করবি না, সবসময় নিজেকে বড় মনে করবি, তাহলে মানুষও তোরে বড় মনে করবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো, বুঝলেন, বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।